Good morning student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা মিক্সড gk প্র্যাকটিস করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ক্লাস রুটিন দেখে নাও। সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস the way of সলিউশনে তোমরা রেগুলার পাচ্ছ এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক তোমরা the way of সলিউশনে পাচ্ছ ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ। আমাদের পেড কোর্স যেগুলো তোমরা পাবে টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। আচ্ছা, আমাদের নতুন যে ব্যাচ অ্যাভেলেবেল হয়েছে কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, এখানে অনেকে ভর্তি হচ্ছে। তোমরা যারা নতুন আছো ফাউন্ডেশন ব্যাচ নিতে ইচ্ছুক এটা নিতে পারো। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ রয়েছে আর সমস্ত পরীক্ষা কভার আপ রয়েছে। আর এটা হচ্ছে শুধুমাত্র রেলের ফাউন্ডেশন ব্যাচ এনটিপিসি জন্য, এবং আমাদের এসএসসি রেলওয়ে এক্সামের জন্য প্র্যাকটিস ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে। যারা শুধু প্র্যাকটিস ব্যাচ চাইছো তাদের জন্য এই ব্যাচ নিতে হবে, তাদের জন্য এই ব্যাচ। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো, যদি মনে হয় প্রয়োজন অবশ্যই নিতে পারো। আচ্ছা, তো আজকের আমরা এমসিকিউ প্র্যাকটিস আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করে? আত্মীয় সভা এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? রাধাকান্ত দেব, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায় নাকি কেশবচন্দ্র সেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছেন নিম্নের কে? উত্তর হবে রাজা রামমোহন রায়। কত সালে? সালটা হচ্ছে আঠারোশো পনেরো সালে এই আত্মীয় সভা প্রতিষ্ঠা তিনি করেছিলেন, যেটি মূলত সমাজ সংস্কারের উদ্দেশ্যে। সমাজ সংস্কারের উদ্দেশ্যে কলকাতাতে তিনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো আঠাশ সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন ব্রাহ্মসভা। ব্রাহ্মসভা, এই ব্রাহ্মসভা থেকে পরে হয়ে যায় নামটা ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজ এই নামকরণ হয় পরবর্তী আঠারোশো তিরিশ সাল নাগাদ। তাহলে এই ব্রাহ্মসভা বা ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাও কিন্তু রাজা রামমোহন রায়, ঠিক আছে, এটাও কিন্তু খেয়াল রাখো, এটাও রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত। তাহলে আত্মীয় সভা এটি আঠারোশো পনেরো সালে, এখানে আমি লিখে দিয়েছি। জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? দেখো প্রশ্নটি ডাব্লিউবিসিএস প্রিলিমসে আসা কোশ্চেন। লখনৌ চুক্তি এবছরের ডাব্লিউবিসিএস এর কিন্তু সেই বিজ্ঞপ্তি বার হলো না, অর্থাৎ ডিসেম্বরে যে ডেটটা ছিল হচ্ছে মনে হচ্ছে হবে বলে তো মনে হয় না, নেক্সট ইয়ারে হবে।
জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তর হবে উনিশশো ষোলো সালে। এই উনিশশো ষোলো সালের অধিবেশন, জাতীয় কংগ্রেসের এই অধিবেশন লখনৌতে হয়েছিল, সেই কারণে এটাকে লখনৌ চুক্তি বলা হয়। তো এখানে কংগ্রেসের সঙ্গে মুসলিম লীগের মধ্যে একটা চুক্তি হয়, যেটাকে লখনৌ চুক্তি বলা হচ্ছে। এবং এখানে সুরাট ভাঙনের পরে কংগ্রেসের যে ভাঙনটা হয়েছিল নরমপন্থী চরমপন্থী, সেটা কিন্তু আবার অনেকটাই মিলে যায়। ঠিক আছে। অম্বিকা তোমার এখানে ছিল কে? অম্বিকাচরণ মজুমদার, এই উনিশশো ষোলো সালে সভাপতি জাতীয় কংগ্রেসের। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, তত্ত্বাবধানী সভা কে প্রতিষ্ঠা করেন? কত সালে এটি প্রতিষ্ঠিত হয়? তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠাতা হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠা হয় আঠারোশো উনচল্লিশ সালে। আচ্ছা, এখানে তাহলে দুটো প্রশ্ন এখানে মনে রাখতে হবে। একটা লখনৌ চুক্তি উনিশশো ষোলো সালে এই অধিবেশনে হয়েছিল, কংগ্রেসের নরমপন্থী, যেটা মুখে বললাম একটু লিখে দিচ্ছি, নরমপন্থী ও চরমপন্থী মিলন উনিশশো ষোলো সালে হয় এই অধিবেশনে। আচ্ছা, কে প্রথম ন্যাশনাল কংগ্রেস এই কথাটি ব্যবহার করেন? উমেশচন্দ্র ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দাদাভাই নৌরোজি, মতিলাল নেহেরু। ন্যাশনাল কংগ্রেস কথাটি ব্যবহার করেছিলেন প্রথম কে? তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? ন্যাশনাল কংগ্রেস, জাতীয় কংগ্রেস কথাটি প্রথম সুরেন্দ্রনাথ ব্যানার্জি ব্যবহার করেছিলেন বেঙ্গলি পত্রিকায়। পত্রিকার নাম হচ্ছে বেঙ্গলি। বেঙ্গলি পত্রিকায় তিনি এই প্রথম এটা বলেছিলেন।
জাস্কর এটি কোন হিমালয়ের প্রধান পর্বত শৃঙ্গ? জাস্কর হিমালয় আমরা জানি হিমালয় পর্বতমালার অনেক ভাগ আছে, দৈর্ঘ্য বরাবর তিনটি ভাগ, একটা হচ্ছে পশ্চিম হিমালয়, মধ্য হিমালয়, পূর্ব হিমালয়। আর প্রস্থ বরাবর আমরা উচ্চ চারটি ভাগ দেখব, ট্রান্স হিমালয় বা টেথিস হিমালয়, পাশাপাশি আরও রয়েছে হিমাচল হিমালয়। জাস্কর হিমালয় এটি হচ্ছে ট্রান্স হিমালয় বা টেথিস হিমালয়ের প্রধান পর্বত শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিম হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিম হিমালয়, পশ্চিম হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ নাম কি বলতে পারবে কেউ? মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, নাঙ্গা পর্বত, গডউইন অস্টিন। তো এখানে সঠিক উত্তর মনে রাখবে option A, option C, Nanga পর্বত। নাঙ্গা পর্বতকে বলা হচ্ছে পশ্চিম হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ বললে কি হবে উত্তর? গডউইন অস্টিন বা কে টু। হিমালয়, ওভারঅল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ আমরা কি জানি? Mount Everest. Academic অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? একাডেমিক অ্যাসোসিয়েশন উত্তর হবে Henry Louis Vivian Derozio. Derozio প্রতিষ্ঠিত একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা হয় আঠারোশো সাতাশ আঠাশ এই সময়ে কলকাতাতে। তিনি একটা দল গঠন করেন যার নাম হচ্ছে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ দলের প্রতিষ্ঠাতা, এবং তার মাধ্যমে একটা মুভমেন্ট বা আন্দোলন হয়েছিল যেটাকে আমরা জানি ইয়ং বেঙ্গল মুভমেন্ট বা নব্যবঙ্গ আন্দোলন। তো এটি প্রধানত সমাজ সংস্কারকে টার্গেট করে সেই সময় সমাজে বেশ কিছু ধর্মীয় গোঁড়ামি থেকে শুরু করে নানান রকম তোমার কুসংস্কার যেটা চলতো, তো সেটার উদ্দেশ্যে এবং শিক্ষা দুটো বিষয়কে টার্গেট করে ডিরোজিও একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন এবং ইয়ং বেঙ্গল সেটাও প্রতিষ্ঠা করেছিলেন। মর্লে মিন্টো সংস্কার এটি কত সালে ঘোষিত হয়? মর্লে মিন্টো রিফর্মস এটি কত সালে ঘোষিত হয়েছিল? উনিশশো সাত, নয়, এগারো নাকি উনিশশো উনিশ?
তো মর্লে মিন্টো রিফর্মস এটি কবে? এটি হয় উনিশশো নয় সালে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কবে? মন্টেগু চেমসফোর্ড উনিশশো উনিশ সালে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার কত সালে হয়? সংস্কার আইন এটি আসে উনিশশো উনিশ সালে। রাওলাট আইন কবে? উনিশশো উনিশ সালে রাওলাট আইন আসে, কালা আইন। রাওলাট আইন বিখ্যাত কুখ্যাত। রাওলাট আইন কবে চালু হয়? উত্তর হবে উনিশশো উনিশ সালে। তাহলে উনিশশো উনিশ সালটা ইম্পর্টেন্ট। দুটো আইন এখানে তোমরা দেখতে পাচ্ছ। রাওলাট আইনকে কালা আইন বলা হয়, ব্ল্যাক বিল বলা হয়। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? বিভিন্ন সমাজ রিলেটেড কোশ্চেন মাঝে মাঝে এখানে চলে আসবে। আজকের সেটে ওই দিকটা একটু বেশি ফোকাসড ফোকাস করা হচ্ছে। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রতিষ্ঠাতাকে। তাহলে এই বিষয়গুলো তোমাকে মনে রাখতে হবে। প্রতিষ্ঠাতাকে, কোথায় এটি প্রতিষ্ঠিত হয়েছিল, এটাও সমাজ সংস্কারের উদ্দেশ্যে। সালটা হচ্ছে আঠারোশো সাতষট্টি সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা হচ্ছে আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রতিষ্ঠাতা। কোথায় হয়? এটি হয় মহারাষ্ট্রে। উদ্দেশ্য কি ছিল? সমাজ সংস্কার। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। প্রতিষ্ঠাতা আত্মারাম পাণ্ডুরঙ্গ আঠারোশো সাতষট্টি সালে তিনি প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। উনিশশো ছয় সালে কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়? উনিশশো ছয় সালে কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয় বলো? ভারত সভা, মুসলিম লীগ, বেঙ্গল জমিদার লীগ, ভারতের কমিউনিস্ট পার্টি। বলো। তো এখানে উত্তর হয়ে যাবে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে বাংলাদেশের রাজধানী বর্তমান ঢাকাতে এই মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছয় সালে আগা খানের নেতৃত্বে, এবং প্রতিষ্ঠাতা ছিলেন ঢাকার নবাব সালিমুল্লাহ। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে? ঢাকার নবাব সালিমুল্লাহ। এবং আমরা যদি দেখি মুসলিম লীগের প্রতিষ্ঠা হয় ঢাকাতে, এটা কিন্তু পরীক্ষায় আসে। ওকে, ভারতীয় কমিউনিস্ট পার্টি গঠিত হয় উনিশশো পঁচিশ সালে কানপুরে।
জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় কবে? জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সালে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার, এটি কার উক্তি? অরবিন্দ ঘোষ, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়। উত্তরটা সকলের জানা আমাদের, বাল গঙ্গাধর তিলক। দাদাভাই নৌরোজি প্রথম স্বরাজ কথাটি ব্যবহার করেছিলেন উনিশশো ছয় সালে। উনিশশো ছয় সালে দাদাভাই নৌরোজি প্রথম স্বরাজ কথাটি ব্যবহার করেন কলকাতা অধিবেশন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ ভারতে এই স্থানে রয়েছে এবং এই স্থানটা এখানে কোনটি? বলো, প্রত্যেকে বলো, সক্রিয় বদ্বীপ কোথায় আছে? নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, সুন্দরবন অঞ্চল, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও হাওড়া। গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ মানে যেখানে বদ্বীপ গঠনের কাজ এখনো চলছে, সক্রিয় মানে কাজ করছে সে, তাহলে অটোমেটিক দেখা যাচ্ছে বদ্বীপ গঠিত হচ্ছে। এটা সুন্দরবন অঞ্চল বললে একদম পারফেক্ট উত্তর হয়ে যাবে। তুমি দক্ষিণ চব্বিশ পরগনা বলতে পারলে উত্তর চব্বিশ পরগনা বলতে পারবে না, কারণ উত্তর চব্বিশ পরগনায় সুন্দরবন নেই, তাই তো? সুন্দরবন আছে আমাদের ভারতে যতটুকু আছে দক্ষিণ চব্বিশ পরগনায় পড়ছে, আর বাংলাদেশে রয়েছে। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে কত সালে? এই প্রশ্নগুলো কিন্তু সমস্ত পরীক্ষায় আসে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় কোথায়? বেলুড়ে। বেলুড়ে ঠিক পরের বছর এটি প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন বেলুড়ে। পরবর্তী বছর উনি আঠারোশো আটানব্বই রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেন, সেটাও বেলুড়ে, বেলুড় মঠ যেটা আর কি বলি আমরা। স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলন কত সালে হয়? সেটা আঠারোশো তিরানব্বই সালে। শিকাগো সম্মেলন থেকে প্রশ্ন আসে। স্বামী বিবেকানন্দের যে শিকাগো সম্মেলনটা হয়েছিল এটা কবে হয়, অর্থাৎ কত সালে হয়? আঠারোশো তিরানব্বই সালে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোন বক্তব্যটি ভুল? এখানে বলো কোন বক্তব্যটি ভুল আছে। তাহলে তিনটি সঠিক আছে, একটি ভুল আছে। মেনের প্রশ্ন দেখো, কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্তের পথপ্রদর্শক পরামর্শদাতা। চন্দ্রগুপ্তের উত্তরাধিকারী হন পুত্র বিন্দুসার। চন্দ্রগুপ্ত গ্রিকদের কাছে পরিচিত ছিলেন অমিত্রঘাত হিসেবে। চন্দ্রগুপ্ত দক্ষিণ ভারতে অনশনে প্রাণ ত্যাগ করেন। তাহলে এখানে ভুল কোনটি আছে? একদম সহজ প্রশ্ন কিন্তু, ব্যাপারটা মেন্স মানে এমন না যে সব কঠিন আসে। অমিত্রঘাত উপাধি কার ছিল? এটা ছিল বিন্দুসারের, বিন্দুসারের উপাধি এটা।
এটা চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি নয়, তাহলে এটি আমরা বলবো ভুল। আমাদের ভুলটা চিহ্নিত করতে হবে। কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্যের পথপ্রদর্শক পরামর্শদাতা ছিলেন, একদম সঠিক। তার উত্তরাধিকার হন তার পুত্র বিন্দুসার চন্দ্রগুপ্তের, এটা সঠিক আছে। চন্দ্রগুপ্ত দক্ষিণ ভারতে অনশনে প্রাণ ত্যাগ করেন। তিনি চন্দ্রগুপ্ত মৌর্য, মনে রাখবে, তিনি জৈন ধর্ম গ্রহণ করেন এবং জৈনদের যে রীতিনীতি অনুসারে তিনি অনশন করে সবাই প্রাণ ত্যাগ করতো, এটা তিনি জৈন ধর্ম গ্রহণ করেন। তাহলে অশোক হচ্ছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, অশোকের দাদু হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, তাই তো, মানে ঠাকুরদা আর কি, যেটা আমরা বলি। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার, বিন্দুসার পুত্র অশোক। আচ্ছা, তো এখানে চন্দ্রগুপ্ত মৌর্যর কথা বলা হচ্ছে। চন্দ্রগুপ্ত মানে চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত প্রথম দ্বিতীয় চন্দ্রগুপ্ত নয়, চন্দ্রগুপ্ত বলতে চন্দ্রগুপ্ত মৌর্য। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বত, নীলগিরি পর্বতমালা আমরা যদি দেখি দক্ষিণ ভারতে রয়েছে, তামিলনাড়ু পাশাপাশি কেরল, এই সমস্ত অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে সম্ভবত, দক্ষিণ ভারতের তামিলনাড়ু সংলগ্ন। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগাদা, গুরুশিখর, দোদাবেতা, আনাইমুদি। দেখো এই চারটি যে অপশন রয়েছে, চারটি থেকে চারটি ইম্পর্টেন্ট প্রশ্ন হয়। এখানে উত্তর হবে দোদাবেতা, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, highest peak of Nilgiri mountain. আচ্ছা, জিন্দাগাদা হচ্ছে মনে রাখবে ইস্টার্ন ঘাট বা পূর্বঘাট। পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা মিলিত হয়েছে নীলগিরি পর্বতের ওখানে। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে, পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে তোমার জিন্দাগাদা, পূর্বঘাট পর্বতের হাইয়েস্ট পিক, সর্বোচ্চ শৃঙ্গ। গুরুশিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। কোন পর্বত? আরাবল্লী, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ বললে উত্তর কি হবে? গুরু শিখর। আনাইমুদি হচ্ছে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এটি হচ্ছে পশ্চিমঘাট বা ওয়েস্টার্ন ঘাট, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। তাহলে এই চারটি কোশ্চেন যেটা করানো হলো, প্রত্যেকটা কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন, প্রত্যেকে যারা জানো না নোট করবে। কোন সূত্রে বা কোন লেখায় বলা হয়েছে শ্রীনগর শহরের স্থপতি হচ্ছে অশোক?
রাজতরঙ্গিনী, দিব্যদান, তারানাথের তিব্বতের ইতিহাস, মহাবংশ। তো এটা ডাব্লিউবিসিএস মেনে এসেছিল কোশ্চেনটি। এই ধরনের প্রশ্ন আবার তুমি রেলে পেতে পারো। কোথায় পেতে পারো? রেলের পেতে পারো বা এসএসসিতে পেতে পারো। এই সমস্ত পরীক্ষায় এই প্রশ্ন থাকে এই টাইপের। উত্তর হবে রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী যেটি কলহন রচিত, আমরা জানি কলহন রচিত। এখানে কাশ্মীরের ইতিহাস রয়েছে। তাহলে শ্রীনগরটা কোথায়? কাশ্মীরে। এখানে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি রাজতরঙ্গিনী থেকে, তো সেখানে এটা বলা হয়েছে। দয়ানন্দ, আচ্ছা এটা তোমাদের কিছুদিন আগে করিয়েছিলাম, আগে প্রশ্নটা চেঞ্জ করা হয়নি। উত্তর হবে লালা হংসরাজ দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ। সেখানে শুধু ছিল অ্যাংলো বৈদিক কলেজ। এটা আঠারোশো কত সালে বলা হয়েছিল? ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি এর প্রতিষ্ঠাতা নিম্নের কে? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি এর প্রতিষ্ঠাতা করেন নিম্নের কে? স্বামী দয়ানন্দ সরস্বতী, গোপালকৃষ্ণ গোখলে, মহাত্মা গান্ধী নাকি রাজনারায়ণ বসু? উত্তর হবে গোপালকৃষ্ণ গোখলে। উনিশশো পাঁচ সালে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। মৌর্য যুগে কণ্টকা শোধনাগার ছিল কি? মৌর্য যুগে কণ্টকা শোধনাগার বলতে কি বলা হয়? রাজকোষাগার, দেওয়ানি আদালত, থানা নাকি ফৌজদারি আদালত? বর্তমান দিনের সাপেক্ষে সেটা ছিল কণ্টকা শোধনাগার, মানে হচ্ছে ফৌজদারি আদালত। ছোটনাগপুর মালভূমি গঠিত প্রধানত কোন ধরনের শিলাপাথর দ্বারা? ডব্লিউবিসিএস Prelims দু হাজার আঠারো সালে এসেছে কোশ্চেনটি। ছোটনাগপুর মালভূমি এটি গঠিত হচ্ছে বেলে পাথর, চুনাপাথর, শেল, গ্রানাইট, চুনাপাথর, ডলোমাইট, আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিশ্শিলা, গন্ডোয়ানা কয়লা, বেলে পাথর, চুনাপাথর দ্বারা। তো এটি সঠিক উত্তর কি হবে বলো? এই চারটি অপশনের মধ্যে উত্তর কোনটি হবে? আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিচ শিলা দ্বারা গঠিত হয়েছে এই ছোটনাগপুর মালভূমি অঞ্চল। আমাদের বর্তমানে foundation four point o batch, S S C রেলের foundation, primary TET, P S C practice batch ছিল এটাই। তো এই ধরনের ব্যাচ রয়েছে, যদি প্রয়োজন মনে করো অবশ্যই নিতে পারো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, highest peak of Andaman Nicobar Island.
স্যাডেল পিক, ডায়াবল শৃঙ্গ, কার নিকোবর কোনটি নয়। তো একুশ নম্বর কোশ্চেন, উত্তর কি হবে? উত্তর হবে অপশানে স্যাডেল শৃঙ্গ। স্যাডেল পিক বা স্যাডেল শৃঙ্গ হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জের, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ। আইহোল প্রশস্তি থেকে আমরা কোন বংশের পরিচয় পাই? আইহোল প্রশস্তি কে লিখেছেন? এটা হচ্ছে রবি কীর্তি রচিত, রবি কীর্তি রচিত আইহোল প্রশস্তি। এখানে আমরা কোন রাজার ইতিহাস জানতে পারি? আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি, দ্বিতীয় পুলকেশী। এখন এই দ্বিতীয় পুলকেশী রাজা তিনি কোন বংশের রাজা ছিলেন বলতো? আইহোল প্রশস্তি যেটি রবিকীর্তি রচিত এবং এটি আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি এবং বলতে হবে এই দ্বিতীয় পুলকেশী কোন বংশের রাজা ছিলেন? বেঙ্গির চালুক্য, বাতাপির চালুক্য, সাতবাহন বংশ নাকি কুষাণ বংশ? তাহলে দ্বিতীয় পুলকেশী হচ্ছে বাতাপির চালুক্য বংশের রাজা। তাহলে এটাও মনে রাখতে হবে, আইহোল প্রশস্তি লিখেছেন রবিকীর্তি এবং এই প্রশস্তিতে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি। দ্বিতীয় পুলকেশী সভাকবি ছিলেন রবিকীর্তি। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো কোনটি? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো কোনটি? আন্দামান দ্বীপ, নিকোবর, ব্যারেন, পাম্বান দ্বীপ। উত্তর হবে ব্যারেন দ্বীপপুঞ্জ। লাক্ষা দ্বীপপুঞ্জ হলো কি? প্রবাল দ্বীপপুঞ্জ, আগ্নেয় দ্বীপপুঞ্জ, টেকটনিক নাকি পলিগঠিত দ্বীপপুঞ্জ? লাক্ষা দ্বীপপুঞ্জ। লাক্ষাদ্বীপ ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, তাই তো? লাক্ষাদ্বীপ ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, এটা আমরা প্রবাল দ্বীপপুঞ্জ নামে জানি। প্রত্যেকে এটা সঠিক উত্তর দেবে। কার্বন সবচেয়ে বেশি আছে কোন কয়লার? অর্থাৎ সবথেকে ভালো কয়লা বা সবথেকে উচ্চমানের কয়লা কোনটি হবে? উচ্চমানের কয়লা যেটি, সেখানে কার্বনের পরিমাণ সবথেকে বেশি, উত্তর হবে অ্যানথ্রাসাইট। কার্বন সব থেকে বেশি আছে অ্যানথ্রাসাইট কয়লায়। তারপর দেখব বিটুমিনাস, লিগনাইট, পিট। সব থেকে নিম্নমানের কয়লা হচ্ছে পিট কয়লা এবং সব থেকে ভালো কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট, যেখানে কার্বনের পরিমাণ সব থেকে বেশি আছে। ভারতে সব থেকে বেশি পাওয়া যায় কোন কয়লা? বিটুমিনাস কয়লা ভারতে সব থেকে বেশি পাওয়া যায়। আমাদের পশ্চিমবঙ্গে যদি বলা হয় কোন কয়লা বেশি পাওয়া যায়, সেটি হবে বিটুমিনাস কয়লা। দামোদর নদী অববাহিকায় বা নদী উপত্যকায় বলা হচ্ছে ভারতে এইটি পার্সেন্ট কয়লা সঞ্চিত আছে।
কয়লা সঞ্চয় ঝাড়খণ্ড প্রথম। ইলবার্ট বিল বিতর্ক হয় কত সালে? ইলবার্ট বিল বিতর্ক ইতিহাস থেকে প্রশ্ন আজকে একটু বেশি করানো হয়েছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই আজকের ক্লাসে কত হলো একটু জানাবে। ইতিহাস থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় সমস্ত পরীক্ষায় বেশি বেশি আসে, বেশি মানে ওভারঅল জিকের মধ্যে যেগুলো মেনশন করা থাকে ঠিক আছে, হয়তো ইতিহাস ছাড়া পরীক্ষা আছে এরকম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অর্থাৎ রাজ্যের বলো বা কেন্দ্রের বলো নেই, তাই তো? ইতিহাসটা কিন্তু ভালো করে পড়তে হবে, ইতিহাস না জানা থাকলে চাকরি পাওয়া সম্ভব নয়, ঠিক আছে? দুই নম্বর পরীক্ষা আসলেও সেটাও কিন্তু ভাইটাল। আচ্ছা, তাহলে আজকের ক্লাস আমার এখানে এন্ড হলো। তোমরা প্রত্যেকে পড়তে থাকো, প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে একটা বেসিক ধারণা তোমাকে রাখতে হবে এবং সেটা না থাকলে এখন আর সম্ভব নয় চাকরি পাওয়া। কারণ ফ্ল্যাট কোশ্চেন আর হয় না যে চোতা মানে সেই যে ছোটোখাটো নোট পড়ে হয়ে যাবে সেই গল্প আর নেই, তাই তো? তোমরা যারা পরীক্ষা দিচ্ছ বুঝতে পারছো, তোমাকে খাটতে হবে মানে ভালো মতো। একটা পরীক্ষায় আশিটা কোশ্চেন সহজ থাকতে পারে, বাট কুড়িটা মিনিমাম কোশ্চেন থাকে কঠিন, বা টোয়েন্টি পার্সেন্ট কঠিন থাকবেই, সেখানেই কিন্তু ওই হেরফেরটা হয়ে যায়, মানে নাম্বার কম বেশি ওখানেই হয়। আবার অনেকে সহজ প্রশ্ন ভুল করে আসে পরীক্ষায়। তো যাই হোক, তোমরা প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখো, পরীক্ষা যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে আর বেশি যাদের ভালো হয়েছে তো ভালো, নেক্সট স্টেপগুলো তোমরা চেষ্টা করো যাতে আরও বেটার করার। এবং যারা অন্য টার্গেটে আছো, এনটিপিসি আছো, এসএসসি জিডি আছো, তাহলে সেই টার্গেট ধরে এগিয়ে চলো, ঠিক আছে? এবং সেই মতো লেভেলের তোমার পড়াশোনা করতে হবে। তো আজকের সেশন এখানে এন্ড হলো। আমাদের অ্যাপে পেড কোর্স পেড কোর্স করানো হচ্ছে, যারা পেড কোর্স চাইছিলে অ্যাপ ভিজিট করো, সেখানে গেলে তোমরা পেয়ে যাচ্ছ। তো সেশনটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।